আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম হচ্ছে কি?
আমার নাম হলো আব্দুল সালাম।
আপনার কি সমস্যা ছিল?
সমস্যা ছিল আমার ওই যে পাইলস হয়েছিল আর কি।
কত বছর আগে?
তো সেটা ডাক্তার সাহেবের কাছ থেকে আমি চিকিৎসা নিচ্ছি প্রায় 16-17 বছর, কিন্তু পাইলসটা আমার আরও আগে 2-3 বছর ধরেই ছিল আর কি। তাই ওরকম কোনো ভালো চিকিৎসার জন্য অনেক জায়গায় দৌড়েছি, কিন্তু আমার কোনো উপকার হয় নাই। কবিরাজ টবিরাজ দেখাইছি, তাতেও কোনো ভালো পাইনি। পরে আমার ভাইয়ের সাথে আমার সাথে পরিচয় হলো, পরিচয় হওয়ার পরে তার নিজ হাতে চিকিৎসাটা আমাকে দিল। আলহামদুলিল্লাহ আমি এখন এই 17 বছর ধরে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে দোয়া করি আমার ভাই।
আপনি আপনি এই 17 বছরের ভিতরে আপনার তো কোনো সমস্যা দেখা দেয়নি।
না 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 না,
আজকে আপনি খুলনা পাইলস কেয়ার সেন্টারে আসছেন, রোগী নিয়ে আসছেন।
এটা হ্যাঁ, এটা একটা কারণ আছে। বিষয়টা হলো আমি যে রুগীটা নিয়ে আসছি তার বাড়ি হলো চট্টগ্রাম।
আচ্ছা
তাই আমার সাথে খুব ভালো সম্পর্ক, আমার নাতি সম্পর্ক হয়। তা ও আমাকে বলার পরে আমি বললাম যে কোনো দ্বিধাবোধ না করে আমি তোমাকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি, এই পাইস সেন্টার খুলনাতে। এটার ঠিকানাটা আমি মনে হয় পুরাটা মুখস্থ করতে পারিনি, ওই ভাই আমার মেসেঞ্জারে দিয়ে দিছিল, ওইটা আমি নিয়ে চলে আসছিলাম।
আচ্ছা। তা যাক, আপনি তো এখন সুস্থ আছেন।
আলহামদুলিল্লাহ আমি সুস্থ।
এই 17 বছরের মধ্যে কত রোগী দিচ্ছেন আপনি আমাদের এই চেম্বারে?
17 বছরের ভিতরে ভাইয়ের তো আগে তো ওই যে আমাদের ঢাকায় একটা চেম্বার ছিল, তো সেই চেম্বার থেকে আমি মনে করেন 700-800 কম হবে না
জি, 700 থেকে 800 রোগী দিচ্ছেন আপনি।
ইনশাল্লাহ।
আর আপনি, আপনার পেশা কি, আপনি কি করেন?
আমি আসলে মূলত অভিনয় করি। আমি অভিনয় জগতে আমার নাম হলো সালাম দাদু।
জি।
তাই সেই ক্ষেত্রে সবাই আমাকে দাদু নামেই চেনে আর কি।
আচ্ছা।
কারণ আমরা মিডিয়ার লোক তো, আমাদের সাথে অনেকে ফ্রি বাজে কথা বলে।
জি জি
তা অনেকে প্রশ্ন করলে যে ভাই কি হয়েছে, কি সমস্যা, তা অনেক সবাই তো আসলে লজ্জায় কিছু বলতে চায় না।
জি জি জি
কিন্তু আসলে মূলত একটা কথা কি, ডাক্তারের কাছে কোনো লজ্জা করলে হবে না।
জি।
কারণ যদি লজ্জা করেন তাহলে কষ্টটা আপনিই পাবেন, ডাক্তার কিন্তু আপনাকে সমাধান দিতে পারবে না।
যাই হোক, আপনি আমাদের চেম্বারে আসছেন রুগী নিয়ে, আপনি আসবেন, রুগী ছাড়াও আসবেন, সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অন্তরি, হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো থাকেন।
আপনারাও ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।